আসসালামু আলাইকুম। খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বৈদ্যুতিক সংযোগের জন্য মিটারে আবেদন করতে হয়। এখন থেকে আপনি ঘরে বসেই বৈদ্যুতিক সংযোগ স্থাপনের জন্য মিটারে আবেদন করতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটা একটু লং হতে পারে, কোনো কিছু স্কিপ না করে চালিয়ে যান, আপনি নিজের আবেদন নিজেই করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন REBPBS লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি এই ইন্টারফেসটা পাবেন। এখানে সরাসরি আপনি পল্লী বিদ্যুতের মিটারের জন্য আবেদন করতে পারবেন, আপনার বাড়ির সংযোগের জন্য হোক, ব্যবসা সংযোগের জন্যই হোক। এখানে বেশ কিছু সংযোগের ক্ষেত্রে নিয়মাবলী আছে, আপনারা এগুলো অবশ্যই অবশ্যই একটু সময় করে পড়ে নেবেন। কিভাবে পেড করতে হয় এই সিস্টেম আছে, এটাও একটু দেখে নেবেন। পেড ইস্যুটা একটু পরে, তো আগে নিয়মাবলীগুলো একটু দেখে নেবেন। এক্ষেত্রে আপনার যখন আবেদন করবেন এই বিষয়গুলো জানা থাকলে আপনার জন্য উপকারে আসবে। এখন আমরা আবেদন করব। দেখেন উপরে বেশ কিছু অপশন আছে, হোম, আবেদন, শিল্প সংযোগের আবেদন। তো আমরা এই আবেদনের ওখানে ক্লিক করব। আবেদনে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আমরা পাবো। তো এই দেখেন এটা একটা ফর্ম, এই পুরোটা ফর্ম আপনার ফিল আপ করতে হবে। আমি এখন এই পুরোটা ফর্ম ফিল আপ করবো। এখানে যে জিনিসগুলো দিতে বলছে সেগুলো ফিল আপ করে আবেদন করলেই আপনার মিটারের জন্য একটা আবেদন হয়ে যাবে। কোনো দালাল ধরতে হবে না, ঘরে বসে নিজেরটা নিজে দেখে শুনে করতে পারবেন। দেখেন উপরে একটা লেখা আছে স্টার, মানে লাল চিহ্ন যেগুলো সেগুলো অবশ্যই অবশ্যই আপনার পূরণ করতেই হবে। প্রথমত আসেন সমিতির নাম, আপনি যে জেলায় আছেন সেই জেলায় যে পল্লী বিদ্যুৎ আছে সেটার নাম দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে জোনাল অফিস, সেখানের জোনাল অফিসটা দিয়ে দিবেন। যেভাবে খুঁজে খুঁজে আপনি জোনাল অফিসটা দিয়ে দিবেন। তো আমি একটা দিয়ে দিলাম। তারপরে একটু নিচে আসেন, সংযোগ, সংযোগের ট্রাফিক, এটা এখানে ক্লিক করলে এই যে ড্রপডাউন পাবেন। এখানে দেখেন LTA আবাসিক, আপনি আবাসিকের জন্য হলে, ঘরবাড়ির জন্য হলে আবাসিক ক্লিক করে দিবেন। আর যদি বাণিজ্যিক ব্যবসার জন্য আবেদন করেন তাহলে বাণিজ্যিক এটা সিলেক্ট করবেন। আমি আবাসিক সিলেক্ট করে দিলাম। তারপর একটু নিচে আসেন, আবেদনকারীর বিবরণ, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথমত আবেদনকারীর নাম দিতে হবে বাংলায়, আপনার নামটা দিয়ে দিবেন। দ্বিতীয়ত আবেদনকারীর পিতার নাম দিতে হবে বাংলায়, তারপরে মাতার নাম দিতে হবে বাংলায়, বা স্ত্রীর নাম বাংলায়। এটা দেখেন স্টার চিহ্ন নাই, এটা আপনার না দিলেও চলবে।
তারপর জন্ম তারিখ, যেগুলো স্টার চিহ্ন থাকবে, লাল চিহ্ন থাকবে, সেগুলো আপনার পূরণ করতে হবে। আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, জাতীয়তা দিয়ে দিবেন বাংলাদেশি, তারপরে জাতীয় পরিচয়পত্রের নম্বর দিয়ে দিবেন ইংরেজিতে। আবার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট নাম্বার দিবেন, নাই তাহলে পূরণ করাটা আপনার কোনো প্রয়োজনই নেই। তারপর আসেন মোবাইল নম্বর, অবশ্যই অবশ্যই দিতে হবে, ইংরেজিতে দিয়ে দিবেন। ফোন নম্বর না থাকলে দিবেন না, দরকার নাই, স্টার চিহ্ন নাই। ইমেইল স্টার চিহ্ন নাই, দিব না। তারপর টিন নাম্বার স্টার চিহ্ন নাই, দিব না, যদি থাকে আপনারা দিয়ে দিতে পারেন। লিঙ্গ অবশ্যই অবশ্যই এখানে সিলেক্ট করে দিতে হবে, আপনি পুরুষ নাকি মহিলা। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, আপনার এই ঠিকানাটা দিতে হবে। আপনার জেলা দিবেন, উপজেলা দিবেন, থানা দিবেন, ইউনিয়ন দিবেন, ডাকঘর দিবেন, পোস্ট কোড দিবেন। এই যেখানে এগুলোতে স্টার নাই, এগুলো না দিলেও হবে। বাড়ির নাম্বার, মহল্লা নাম্বার, গ্রাম, এগুলো দিতে হবে। আপনি স্থায়ী ঠিকানা আর যে জায়গায় আপনি বিদ্যুৎ সংযোগ করবেন সেটা যদি একই হয় তাহলে যে প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ স্থলে ঠিকানা হিসাবে ব্যবহার করুন, এটা টিক চিহ্ন দিবেন, তাহলে এটা ভরট হয়ে যাবে। তো এখানে দুইটা জিনিস কিন্তু আপনাকে দিতে হবে, একটা হচ্ছে দাগ নম্বর ইংরেজিতে আর একটা হচ্ছে খতিয়ান নম্বর ইংরেজিতে। দাগ নম্বর আর খতিয়ান নম্বর কোথায় পাবেন আপনার জমির, এটা আমার এই চ্যানেলে এই পেজে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। দেন সহজেই আপনি ঘরে বসেই দাগ নাম্বার বা খতিয়ান নম্বর পেয়ে যাবেন। তারপরে আসেন জমির মালিকানার ধরন, এই জমিটা কেমন, আপনার নিজের পৈতৃক সম্পত্তি নাকি ভাড়াকৃত নাকি লিজ, এগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে জমির আইনগত মালিক, এটা বাংলায় লিখে দিবেন। আপনার জমি আপনি মালিক হলে সেটা আপনি লিখে দিবেন, আপনার বাবা মালিক হলে আপনার বাবা নাম দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে চারটা কোটেশন দেওয়া আছে লাল অক্ষরে লেখা, এগুলো অবশ্যই সুন্দর করে পড়ে নেবেন, খুবই ইম্পর্টেন্ট এটা। জিওগ্রাফিক তথ্য, ১. নিকটবর্তী সার্ভিস পোল হইতে সংযোগস্থলের দূরত্বের উপর নির্ভর করে সংযোগ তারের দৈর্ঘ্য নির্ধারণ হবে। ২. দূরত্ব বেশি হলে প্রয়োজনে নতুন খুঁটি ও লাইন নির্মাণ করা হবে। ৩. অনলাইন সার্ভে করে দূরত্ব ভুল পেলে সংযোগ পেতে আপনার কিন্তু অনেক সময় লাগবে। ৪. মিথ্যা তথ্য দিয়ে যদি আপনি বিদ্যুৎ নেন, সেক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটার কিন্তু দায়ভার আপনাকেই নিতে হবে, প্রয়োজনে কিন্তু তদন্তও করবে, সুতরাং বি কেয়ারফুল। তারপর দেখেন নিকটবর্তী সার্ভিস পোল হইতে দূরত্ব ইংরেজিতে স্টার চিহ্ন দিতে হবে, এটা সাধারণত 130 ফুটের মধ্যেই হতে হবে। তো আপনি 130 ফিটের মধ্যেই রাখবেন, আমি একটা দিয়ে দিচ্ছি, আপনি একটা যতটুকু সেটা দিয়ে দিবেন। তারপর নিকটবর্তী বা পার্শ্ববর্তী গ্রাহকের হিসাব নম্বর, আপনার ওই মিটার বা খুঁটির পাশে যদি আরও কোনো গ্রাহক থাকে তার যে গ্রাহক হিসাব নম্বর আছে সেটা এখানে বসিয়ে দেবেন, অবশ্যই অবশ্যই এটা দিতে হবে।
কারো বিল যে আসে ওই বিল কপিতেই এই গ্রাহক নাম্বারটা থাকে, সেখান থেকেও আপনি নিতে পারেন। এখন বলছে কানেকশন এর বিবরণ, কি ধরনের আপনি কানেকশন দিতে চান, মানে আবেদনের প্রকৃতিটা কি হবে, এটা স্থায়ী, অস্থায়ী, সাময়িক। অবশ্যই স্থায়ী হবে, যেহেতু আবাসিকের জন্য নেবেন, সেটা সিলেক্ট করে দিবেন। এখন একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইস্যুতে আসেন, লোড। লোডটা আপনি খেয়াল করেন, এখানে লোড যে অপশনটা আছে খুবই ইম্পর্টেন্ট। এখানে কি সব ধরনের আইটেম আছে, লাইট আছে, ফ্যান আছে, টেলিভিশন আছে, কুকার আছে। তো আপনার একটা একটা সিলেক্ট করলে একটু সময় লাগবে, এটা না করে আপনি অন্যান্য সিলেক্ট করে দেবেন। তারপরে আইটেম নং, কতগুলো আইটেম আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে এখানে 20 দিয়ে দিবেন, কিংবা আপনার যতগুলো লাগে 10টা হইলে 10টা, মানে কয়টা ফ্যান, কয়টা বা লাইট, কয়টা টেলিভিশন, এগুলো বোঝা যাচ্ছে, কয়টা ফ্রিজ। তারপরে লোড, আর অটোমেটিক এই লোডটা চলে আসে, নেট সমস্যার জন্য চলে আসতেছে না, তবে আপনারা যখন দিবেন অবশ্যই অবশ্যই এখানে অটোমেটিক কিন্তু এই লোডটা চলে আসবে। আর এই যে একটু নিচে আসলে দেখবেন চাহিদাকৃত লোড মোট কিলো ওয়াট, এটা অবশ্য অবশ্যই 1 কিলো ওয়াট রাখবেন। আর ফেস, এক ফেস, জয় ফেস আপনার দরকার সেই ফেজই লিখবেন। একটু নিচে আসলে বাড়ি প্রতিষ্ঠানের লোকেশন, এটা খুবই ইম্পর্টেন্ট, সুন্দরভাবে আপনার যে লোকেশন যে বাড়ি সেটা দিয়ে দেবেন, যেন সহজেই আপনার বাড়িতে গিয়ে ইনকোয়ারি করতে পারে কিংবা মিটার সংযোগ দিয়ে আসতে পারে। এইটুক শেষ হয়ে গেলে নিচে আসলে ছবি, জাতীয় পরিচয়পত্র, মানে আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে, ছবি দিতে হবে 300 বাই 300 সাইজের। এখানে চুজ ফাইলে গেলে আপনি ছবি দিতে পারবেন, জাতীয় পরিচয়পত্র দিবেন, ফটোকপি মানে পিডিএফ যেটাই পারেন সেটা দিবেন, সেটা কিন্তু অবশ্যই 600 ইন্টু 475 এমন সাইজে হতে হবে। সাইজ কিভাবে রিসাইজ করতে হয় আমার এই রিলেটেড ভিডিও এই চ্যানেল পেজে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপর খারিজ, আপনার খারিজটা অবশ্যই অবশ্যই এখানে আপলোড করে দিতে হবে। সর্বোচ্চ সাইজ হবে 700 কিলোবাইট এবং নিজ জমির মালিক না হলে উত্তরাধিকার সনদ আপলোড করতে হবে। একাধিক ডকুমেন্টস থাকলে পিডিএফ ফাইল আপলোড করুন, এটা বলছে। তারপরে এখানে সব কিছু যদি আপনি ফিল আপ করেন, তারপর দেখেন এখানে একটা বক্স আছে, এটা ওকে করে দিবেন। তারপরে এই জিনিসগুলো একটু পড়ে নেবেন। বলছে আমি পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নে উল্লেখিত পরিষেবা শর্তাবলীর সাথে একমত হচ্ছি। এই একমতগুলো কি কি শর্ত, এগুলো অবশ্যই অবশ্যই আপনি একটু পড়ে নেবেন। এখানে কয়েকটা শর্ত আছে, তো এগুলো পড়া হয়ে গেলে এখানে প্রদত্ত সংখ্যা নিচে লিখুন, এই সংখ্যাটা নিচে লিখে আপনি সংরক্ষণ করুন দেবেন। সংরক্ষণ করুন দেওয়ার পরেই আপনার ওয়ার্নিংয়ের জন্য একটা আবেদন করবেন। আপনি সংরক্ষণ করুন ক্লিক করার পরে আপনার মাঝে এই ইন্টারফেসটা আসবে, আমি যেটা দেখাচ্ছি যে ওয়ার্নিং সম্পূর্ণ করে অনলাইনে পোস্টিং নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় আপনার আবেদনটা অসম্পূর্ণ বলে গণ্য হবে। এর জন্য আপনি আবারও ওনাদের ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে বেশ কিছু অপশন দেখা যাচ্ছে, এর মধ্যে আবেদনের ওখানে ধরে রাখলে বেশ কিছু ড্রপডাউন দেখা যায়। আপনি হাউস ওয়ারিং নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্টারফেসটা পাবেন। এখানে আপনার ট্র্যাকিং নম্বরটা দিয়ে দিবেন, পিন নাম্বারটা দিবেন। অবশ্য অবশ্যই আবেদন যখন করছেন সেখানে ট্র্যাকিং নাম্বার দিছে আর পিন নাম্বার দিয়ে দিছেন আপনার মোবাইলে, সেটা বসিয়ে সাবমিট করবেন। তারপর এই যে আপনার মাঝে ইন্টারফেসটা আসবে, এখানে দেখেন হাউস ওয়ার্নিং নিশ্চিত করুন লেখা আছে, আপনি এটা ওকে করে দিবেন। তারপরে আছে গ্রাউন্ডিং রডের মেমো নং, মানে আপনি যে আর্থিংটা কিনছেন, আর্থিং যে দোকান থেকে কিনছেন সেখানে একটা মেমো দিবে, ওখানে মেমোর উপরে যে নম্বর থাকবে সেটা এই বক্সে বসিয়ে দিতে হবে। বাড়ির অবস্থান সম্পর্কিত মন্তব্য, ওই যে বাড়ির ঠিকানাটা সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। তারপর টেকনিশিয়ানের নাম, আশেপাশে যদি টেকনিশিয়ান থাকে যারা পল্লী বিদ্যুতের সঙ্গে জড়িত তার নাম দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন। তারপরে একটু নিচে আসলে গ্রাউন্ডিং রোডের মেমো আপলোড করুন, আপনি যে মেমোটা পেয়েছিলেন সেটা ছবি তুলে এখানে আপলোড করে দিবেন। আপলোড করার পরে এখানে সংরক্ষিত যে কোডটা আছে এই নাম্বারটা এখানে প্রবেশ করাবেন, দেন সংরক্ষণ করুন ক্লিক করলেই আপনার আবেদন করাটা সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন সম্পূর্ণ হওয়ার পরে এখন ওয়ারিংয়ের জন্য সেই পল্লী বিদ্যুৎ অফিস থেকে লোক আসবে, এসে আপনার সব কিছু দেখে যাবে। ওকে থাকলে তারা কনফার্ম করে দিবে। কনফার্ম হয়ে গেলেই আপনি মিটার পাবেন। সেক্ষেত্রে ওয়ার্নিংয়ের জন্য আমি যেটা বলবো, অবশ্যই অবশ্যই সব কিছু আগে থেকে ওকে রাখবেন, এটা যেন পজিটিভ হয়। আর যদি কেউ আসে তাকে অবশ্যই চা পান খাইয়ে দিবেন। তারপর পেডের ইস্যুটা আসেন, তো সব কিছু ওকে হইলে তারপরে আপনি এই ওয়েবসাইটে গিয়ে পেড করে আসবেন, এর আগে আপনাকে কোনো টাকা দিতে হবে না। তো ঘরে বসে আপনি চাইলে এইভাবে আপনার পল্লী বিদ্যুতের মিটারের জন্য আবেদন করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।